নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি এমন একটা রেসিপি, এটা কিন্তু ভাত বা রুটির সাথে কিন্তু আপনি খেতে পারেন, দারুণ লাগবে। তো চলো আজকের এই রেসিপিটা কি বানিয়েছি। প্রথমে আমি কিছু ঢ্যাঁড়স নিয়েছি, ভালো করে কিন্তু ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবারে ছোট ছোট করে কিন্তু এইভাবে কেটে নেব ঢ্যাঁড়সটাকে। অনেকে কিন্তু ঢ্যাঁড়স খেতে একদম পছন্দ করে না। আমার মনে হয় এইভাবে যদি কেউ ঢ্যাঁড়স রান্না করে, বাচ্চারা বা বড়রা সবাই কিন্তু খেতে চাইবে। এবার আমার ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেলে এবার আমি একটু গরম জল বসিয়ে একটা মুসুর ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডালটাকে কিন্তু নুন আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু একদম সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমি একটা প্লেটে ঢেলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। দিয়ে এবারে এই ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ঢ্যাঁড়সটাকে একটু নুন দিয়ে ভেজে নেব, আর একটু হলুদও দিয়ে দেবো। দিয়ে ঢ্যাঁড়সটাকে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর এতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, সামান্য জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে কিন্তু ভালো করে এটাকে ফোড়নটাকে আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে দুটো রসুন নিয়ে নেব। নিয়ে এইভাবে গ্রেটার দিয়ে ভালো করে একটু গ্রেটার করে দিয়ে দেবো। দিয়ে এবার রসুনটাকেও কিন্তু একটু ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেলে এবার ডালটাও দিয়ে দিলাম, সেদ্ধ করা ডালটা, আর যেটা ঢ্যাঁড়সটাকে ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট মতো আমি রান্না করব। ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে আছে, আর কিছুটা সেদ্ধ করে নেব। এবার শেষে একটুখানি দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ঢ্যাঁড়স দিয়ে মুসুরের ডাল। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নমস্কার।